Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হানার জের আর দেরি নয়, পাক অধিকৃত কাশ্মীরে আক্রমণ করতে হবে ভারতে, লাহোরে আক্রমণ করতে হবে বলে হুঙ্কার তুললেন জলপাইগুড়ির তৃণমূল নেতা তথা পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। শনিবার জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে তৃণমূল কর্মী ও কাউন্সিলরদের সঙ্গে উপস্থিত ছিলেন সৈকত। জঙ্গি হানার প্রতিবাদে মহিলাদের সমবেত শঙ্খধ্বনির পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেই দেশের সেনাপ্রধান আসিম মুনিরের কুশপুত্তলিকা পর্যন্ত দাহ করা হয় এদিন। ওই মঞ্চ থেকে স্লোগান তোলা হয়, আর শান্তির আলোচনা নয়, এবার পাকিস্তানকে যোগ্য জবাব দিক ভারত। একই সঙ্গে লাহোর ও পাক অধিকৃত কাশ্মীরে সামরিক আঘাত মোদী সরকার যাতে চালাতে পারে সেই বার্তাও কার্যত দেন তৃণমূল নেতা। তবে কাশ্মীরের একাধিক আক্রমণের প্রসঙ্গ তুলে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সমালোচনা করতেও ছাড়েননি তিনি। সৈকত বলেন, আজ তৃণমূল কংগ্রেসের সকলে মিলে পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের ওপর জঙ্গি হানার প্রতিবাদে আমরা সামিল হয়েছি। এই আক্রমণের পেছনে যারা রয়েছে সে দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পাক চিফ আর্মি আসিম মুনির, তাদের কুশপুত্তলিকা আমরা দাহ করলাম। আগামী দিনে পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন আরও তীব্র হবে বলেও বার্তা তার। তার কথায় জঙ্গিরা আক্রমণ করে যেভাবে নিরীহ পর্যটককে মেরেছে, সেখানে হিন্দু মুসলিম লড়াইয়ের কোনো বিষয় নেই, এটা ইন্ডিয়া ও পাকিস্তানের লড়াই। পাক অধিকৃত কাশ্মীরে আক্রমণ করতে হবে, লাহোরে আক্রমণ করতে হবে বলেও মন্তব্য তার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।